নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। jhumpa Vlog&shorts তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। থাম্বনেল আর টাইটেল থেকে নিশ্চয়ই বুঝতে পারছো কোথায়, তো তবুও বলে দিই, আমরা যাচ্ছি পুরীর উদ্দেশ্যে। তো অনেক দিন থেকেই প্রোগ্রাম হচ্ছে যাব যাব, তো তোমরা সবটাই জানো, তো তবুও বলে দিলাম। তো দেখো বন্ধুরা, আমরা এখন লাল মাটির দেশে চলে এসেছি আর এখনও কিন্তু পুরী পৌঁছায়নি। তো এখন আমরা এখান থেকে যাব কপিলেশ্বর মন্দিরে। তো চলো বন্ধুরা, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো দেখো আমরা আবার পৌঁছে গেলাম কপিলেশ্বর মন্দিরে। ওখানে যেখানে গাড়ি পার্কিং করে ওখানে গাড়ি রেখে স্নান টান করে আমরা আবার বেরিয়ে পড়েছি তো মন্দিরের উদ্দেশ্যে পূজা দেবো বলে। তো দেখো নিচেতে ডালা নেওয়া হয়ে গেছে, তো সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর দেখো যত ওপরে উঠছি ততই যেন খালি ধোঁয়া ধোঁয়া, যেন একটা ধোঁয়াশা ভাব। তো নিচ থেকে ওপরে কাউকে দেখা যাচ্ছে না, যত ওপরে উঠছি ততই পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। তো দেখো আমাদের লোক আরও সামনের দিকে আগিয়ে গেছে। তো এতটাই উঁচু সিঁড়িতে আমরা হাঁপিয়ে পড়েছি একটু সিঁড়ি ভেঙে। আর বৃষ্টি হয়েছে তো যার জন্য চারিদিকে একটা জল জল ভাব, তো পা স্লিপ করার ভয়ও লাগছে। আর এখানে দেখো এই যে হনুমান বসে আছে চারিদিকে, তো সেটাও দেখেও ভয় ভয় লাগছে যে ব্যাগপত্র ধরে টানাটানি করছে না, ওই জন্য যদি কামড়ে টামড়ে দেয়। তো যাই হোক, সব বাধা বিপত্তি পেরিয়ে দেখো আমরা কপিলেশ্বর মন্দিরের উদ্দেশ্যে ওপরে উঠছি, দর্শন করব, পূজা দেব। তো সব কিছু তোমাদের সঙ্গে দেখি কতটা শেয়ার করতে পারি। ওখানে তো হয়তো ক্যামেরা মানে ক্যামেরা ভিডিও করা অ্যালাউ নেই, তো যাই হোক তবুও চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। তো দেখো ওপর থেকে অনেকেই নামছে আর আমরা ওপরের দিকে উঠছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তোমরা একবার এসে ঘুরে যাও। কোন জায়গা বল?
তো দেখো বন্ধুরা, আমার বর হু করে উঠছে, আমার বড় যা হাঁপিয়ে পড়েছে,
পাচ্ছি না যেতে,
অনেকটা উঁচু। তো দেখো বন্ধুরা, যেই না বলা সেই কাজ, দেখতে পাচ্ছ হনুমানের জামা কাপড় ধরে কীরকম টানাটানি করছে। আর এখানে দেখো মন্দিরে প্রবেশ করেছি, কিন্তু মন্দিরে ভিডিও করা নিষেধ, তো যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। তো চলো কিছু মনে করো না। আর এই যে এখানে আমাকে ক্যামেরাটা বন্ধ করে দিতে হয়েছিল। তো চলো বন্ধুরা, আরও তো দেখো বন্ধুরা, আমরা পূজা দিয়ে বেরিয়ে পড়েছি পুরীর উদ্দেশ্যে। তো চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো।